মৃত্যুর হুমকি পেয়েছেন, তবু সব ভুলে চলচ্চিত্রের স্বার্থেই সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চান চিত্রনায়ক শাকিব খান। রাজধানীর এক হোটেলে মঙ্গলবার বিকেলে সংবাদ সম্মেলনে সেই সাথে বললেন, এবারের ঈদে হলে উপচে পড়া দর্শক ভিড়ই তার বিরুদ্ধে আনা সকল প্রশ্নের জবাব দিয়েছে।
আমার কান পর্যন্ত তো অনেক সময় অনেক খবর পৌঁছায় যে নেক্সট টার্গেট হচ্ছে তুমি, সো ফিজিক্যালি হ্যাসেল করা, একবার তো চেষ্টাই করলো, সেটার ফুটেজ তো আপনাদের কাছেই আছে। সো আবারও ওইরকম ভাবে একটা যে খারাপভাবে একটা ফিজিক্যালি হ্যাসেল করা বা ওইরকম খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে ওইরকম মানে মাঝে মাঝে তো মৃত্যুর হুমকি পর্যন্ত চলে আসে।
একের পর এক হুমকি পাচ্ছেন।
তো এইসব
সংবাদ সম্মেলনে এমন অভিযোগ সত্ত্বেও চলচ্চিত্রের বৃহত্তর স্বার্থটাই বড় করলেন শাকিব খান।
এখন কিন্তু আপনি যদি ইন্ডাস্ট্রিকে অনেক বড় একটা অবস্থানে দেখতে চান ন্যাশনালি, ইন্টারন্যাশনালি, তাহলে আমাদের সকলের কিন্তু একযোগে কাজ করতে হবে, কথা না বলে কাজ করতে হবে এবং যেই বিষয়গুলো নিয়ে আমাদের ফাইন্ড আউট করতে হবে কি কি বিষয়ে ধরা উচিত।
সংবাদ সম্মেলনে যৌথ প্রযোজনা প্রসঙ্গেও কথা বললেন শাকিব। ঈদের ছবি নবাবে পুলিশের ভূমিকায় শাকিব কোন দেশের হয়ে অভিনয় করেছেন এমন প্রশ্নের জবাব দিলেন বিস্তারিতভাবেই।
আমার ক্যারেক্টারটা ছিল কিন্তু স্পেশাল ব্রাঞ্চের পুলিশ এবং কয়েকবার কিন্তু কথাতে সেটা স্পষ্ট হয়েছে যে আমি বাংলাদেশ থেকে গিয়েছি সেখানে একটা মিশনে। আপনারা দেখেছেন যে আমি প্রথমেই সিনেমার শুরুতেই কিন্তু মুখ্যমন্ত্রীকে সেভ করেছি।
তবে শাকিব খানের এই উত্তর যে ঠিক নয়, তার উত্তর ছবির ফুটেজেই রয়েছে।
100 থেকে 1000, 1000 থেকে লাখ। এই শহরটাকে হাতের তালুর মতো চিনি।
এমন অনেক অমিল থাকলেও সংবাদ সম্মেলনে তিনি চলচ্চিত্র সংশ্লিষ্টদের মিলনই চাইলেন নিরপেক্ষ কারো হস্তক্ষেপে চলমান বিষয়গুলোর সমাধান হোক।
কাজ করি আমার দরকার। আশা করছি যে নেক্সট সিনেমাগুলো। তো এইখানে আসলে সিনিয়রদের যারা এখনো নিউট্রাল আছেন, নিরপেক্ষ আছেন, তাদের হস্তক্ষেপটা বেশি প্রয়োজন। তারা হস্তক্ষেপ, তারা ইন্ডাস্ট্রির স্বার্থে যদি তারা ভালো মনে করেন যে না ঠিক আছে, এই বিষয়গুলো তাদেরকেই দেখতে হবে।
রাশেদ আনিস, ৭১, ঢাকা।
ইরানের মাশহাদে চলা ইসলামিক ফিল্ম মার্কেটের সপ্তম আসরের সবশেষ খবর জানতে আনন্দযোগের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মাহফুজুর রহমান। মাহফুজ, প্রথমে আপনার কাছ থেকে জানতে চাই তৃতীয় দিনের আয়োজন কেমন দেখছেন আপনি? আজ কোন কোন দেশের ছবি দেখানো হবে সে ব্যাপারেও আমাদেরকে একটু আপডেট জানাবেন।
ধন্যবাদ তাহা আপনাকে। তৃতীয় দিনে সকাল ৮টা থেকে তৃতীয় দিনের অধিবেশনটি শুরু হয়েছে। মূলত প্রতিদিন দুই ভাগে এই মেলার আয়োজন হয়ে থাকে। একটি হচ্ছে সকালে ৮:৩০ থেকে 12:30 এবং হচ্ছে বিকাল ৪টা থেকে রাত ৮টা। এর একটি বড় কারণ হচ্ছে ইরানে এখন তাপমাত্রা অনেক বেশি, অতিরিক্ত গরম থাকার কারণে সময়ের কিছু পরিবর্তন আনা হয় এবং হচ্ছে দুপুরের সময়টা বিরতি রাখা হয়। যাই হোক, তৃতীয় দিনেও হচ্ছে বিগত দুই দিনের মতো মেলায় অনেক ভিড় আমরা দেখতে পেয়েছি। এবং এখানে কয়েকটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে যে তৃতীয় দিনে আমরা বেশ কয়েকটি স্টল ঘুরে দেখেছি যে অ্যানিমেশন স্টুডিওতে যে ছবিগুলো তৈরি হয় সেখানে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নির্ভর অনেক ছবি আমরা দেখতে পেয়েছি। এর মধ্যে একটি হচ্ছে অডিও অ্যানিমেশন স্টুডিও, তারা 6টি চলচ্চিত্র এবং টিভি সিরিয়াল তারা এই মেলাতে এনেছেন। এর মধ্যে হচ্ছে শিশুতোষ চলচ্চিত্র একটি, যেটা সেটি হচ্ছে যে শিশু সেনা নামে এটি নির্মাতা দলবান্ধ, এর নির্মাণ ব্যয় হচ্ছে $2 লাখ, সময়কাল 85 মিনিট। এছাড়া মহাকবি ফেরদৌসের বিখ্যাত গ্রন্থ শাহনামা থেকে একটি গল্প নিয়ে নির্মিত সোহরাব রোস্তম একটি চলচ্চিত্র, সেটিও অ্যানিমেটেড চলচ্চিত্র। এর নির্মাণ ব্যয় হয়েছে 5 লাখ টাকা, $5 লাখ, দুঃখিত, $5 লাখ। এছাড়া কারবালার হৃদয় বিদারক ঘটনা নিয়ে নির্মিত ছবি নাসুর, এটিও এই একই স্টুডিও থেকে নির্মিত হয়েছে। এর নির্মাণ ব্যয় হচ্ছে $3 লাখ। এছাড়া
মাহফুজ, এবারে আপনার কাছ থেকে আরো একটু আমরা জানতে চাই, সেটা হচ্ছে আপনি যেহেতু বলছিলেন যে সেখানে বেশ গরম আর তার কারণে সময়সূচি কিছুটা চেঞ্জ করা হয়েছে, তো এবারের আসর আসলে এই সব কিছু মিলিয়ে কেমন সাড়া ফেলেছে, আপনি কেমন দেখছেন?
বা নিঃসন্দেহে এটি অনেক ভালো ভালো সাড়া ফেলেছে। আয়োজকদের কাছে আমরা এই প্রশ্নটি করেছিলাম, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে বিগত বছরগুলোর চেয়ে এই বছরে 4 গুণ বেশি তারা রেসপন্স পেয়েছে সাধারণ মানুষ এবং হচ্ছে যে অংশগ্রহণকারী দেশগুলোর কাছ থেকে। এছাড়া যেটি হয়েছে যে বিগত বছরগুলোর থেকে এই বছরই সবচেয়ে বেশি 55% সফলতা তারা দেখেছেন। যদি সফলতার বিচারে এটা হিসাব করা হয়, আগের যে কোনো সময়ের চেয়ে এবছর অন্তত 55% উন্নয়ন এই মেলায় তারা দেখতে পেয়েছেন। মানে অংশগ্রহণকারী দেশ থেকে শুরু করে যেসব দেশ এখানে অংশগ্রহণ করেছে তাদের থেকে এই পরিমাণ সাড়া তারা পেয়েছেন বলে আয়োজকরা দাবি করেছেন। তারা চাচ্ছেন যে এই আয়োজনের মাধ্যমে ইসলামের ইতিহাস ও সংস্কৃতিকে ধরে রাখতে এবং এর প্রচার এবং প্রসার ঘটাতে। এই যে গণমাধ্যম এবং চলচ্চিত্র নির্মাতা সংস্থাগুলো এখানে এসেছে, এখানে একটি কথা বলে রেখি, এখানে কিন্তু চলচ্চিত্রের প্রদর্শনী হচ্ছে না। প্রত্যেকটি নির্মাতা এবং সংস্থা তাদের নিজ নিজ চলচ্চিত্রের প্রচারের জন্য এখানে তারা এসেছেন। এখানে কোনো প্রদর্শনী কিন্তু হচ্ছে না, প্রচারের জন্য এসেছেন। তারা তাদের প্রোমো অর্থাৎ ট্রেলার, আমরা যেটা বলি ট্রেলার এবং ছবির পরিচিতি নিয়ে তারা হাজির হয়েছেন এবং একে অন্যের স্টলে যাচ্ছেন দর্শনার্থী এবং আয়োজকরা ঘুরে ঘুরে সমস্ত মেলা দেখছেন কে আসলে কতটি ভিন্নধর্মী চলচ্চিত্র তথ্যচিত্র উপস্থাপন করতে পারছেন, সেই বিষয়গুলো তারা ঘুরে দেখছেন এবং জানার চেষ্টা করছেন।
এবারে আপনার কাছ থেকে একটু জানতে চাই, সেটি হচ্ছে সেখানকার স্থানীয় ছবি ছাড়া আর কোন কোন ছবির সেখানে আপনি দেখেছেন, মানে অন্য কোনো দেশের ছবির কোনো প্রদর্শনী আপনি কি দেখেছেন কিনা?
অবশ্যই এখানে 50টি দেশ যেহেতু অংশ নিয়েছে, এর মধ্যে মধ্যপ্রাচ্যের দেশগুলোই বরাবর বলা চলে যে মধ্যপ্রাচ্যের সবগুলো দেশই এখানে হাজির হয়েছে। এর মধ্যে Iran, Lebanon, Jordan, Nigeria, Ghana, Pakistan, Bharat, এসব দেশ থেকেও কিছু ইসলামী চলচ্চিত্র এখানে অংশ নিয়েছে, সেগুলো আমরা দেখেছি। সেগুলোতেও প্রচুর সাড়া পাওয়া যাচ্ছে। তবে যেটি হয়েছে যে এখানে মূল বিষয় হচ্ছে যে যে কোনো চলচ্চিত্র বা তথ্যচিত্র হাজির করতে হলে আপনাকে অবশ্যই সেটি ইসলামী শরিয়া মোতাবেক যে চলচ্চিত্র বা তথ্যচিত্রগুলো তৈরি হয়েছে, অর্থাৎ ইসলামের ইতিহাস নির্ভর, এর বাইরে কোনো কমার্শিয়াল বা বাণিজ্যিক চলচ্চিত্র ইসলামী ধাঁচের ইসলামিক অনুশাসন মেনে যদি সেটা কোনো বাণিজ্যিক চলচ্চিত্র হয়ে থাকে, সেগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাইনি।
ধন্যবাদ মাহফুজ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি থাকুন সেখানে এবং আমরা নিশ্চয়ই আপনার কাছে আবারও যাব এই সব তথ্য জানতে। মুক্তির সপ্তাহ জুড়েই ছিল নবাবের জয় জয়কার। যদিও রাজনীতি হাতে গোনা কয়েকটি হল নিয়েও সারা সপ্তাহ জুড়ে টেক্কা দিয়েছে নবাব ও বসটুকে। তবে প্রতিযোগিতার দৌড়ে আশানুরূপ দর্শক টানতে ব্যর্থ হয়েছে আলোচিত ও সমালোচিত সিনেমা বস টু।
হলের সামনে ব্ল্যাকারদের হাঁকাহাঁকি আর দর্শকদের উপচে পড়া ভিড়। সিনেমা হলের এই পরিচিত রূপ সাম্প্রতিক সময়ে খুব একটা দেখা যায় না। চলতি ঈদে উৎসবমুখর এই হলের পরিবেশ ফিরে এসেছে নবাব প্রদর্শিত সিনেমা হলগুলোতে। যদিও বেশি দামে টিকিট কেনার কারণে কিছুটা ক্ষোভও ছিল দর্শকদের মাঝে।
টিকিটের দাম বেশি না হচ্ছে 150 টাকা, স্টল হচ্ছে 150 টাকা, আর রিয়াল হচ্ছে আপনার 200 টাকা, ডিশ হচ্ছে 250 টাকা। এরকম যার থেকে যা পাচ্ছে। এই
যে দর্শক আছে হলে টাকা দিতে পারবে না। তো সাধারণ মানুষ যদি তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, ছবি দেখার মতো সাধ্য থাকে, তাহলে তারা ছবির প্রতি অগ্রসর হবে, ছবি দেখবে, বাংলাদেশের ফিল্ম সামনের দিকে এগিয়ে যাবে।
সপ্তাহের শেষ হিসেব নিকেশে বস টু আর রাজনীতিকে ছাড়িয়ে হলে দর্শক টানার প্রতিযোগিতায় ছিল নবাবেরই জয় জয়কার।
শাকিব খান ওয়ান পিস, এই জন্য আমাদের বাংলাদেশ শাকিব খানকে দরকার আছে।
শাকিব খান একটা বাংলাদেশের নাম্বার 1 হিরো।
আমরা শাকিব ছাড়া কারো নায়কের
শাকিব ছাড়া এদেশে কোনো ছবি চলবে না।
ওনার ছবি খুব ভালো লাগে, তার জন্য দেখতে আসছি।
তবে হাতে গোনা কয়েকটি হল পেলেও শাকিবের আরেক সিনেমা রাজনীতি দেখতেও ভিড় করেছে দর্শকেরা।
একটা মাল্টিপ্লেক্স পেয়েছে রাজনীতি, এবং সেখানেও রাজনীতির যে সফলতাটা দেখছি আমরা, যে প্রথমে দুটো শো ছিল, আজকে কিন্তু 4টা শো চলছে। এটা অসম্ভব একটা ভালো লাগার একটা বিষয়।
এদিকে ভক্তদের টানে সুপারস্টার শাকিব খানও ঘরে বসে থাকতে পারেননি, তাই তিনিও ছুটে গেছেন সিনেমা হলে। দর্শকদের সাথে একই সারিতে বসে দেখেছেন রাজনীতি আর নবাব। আর ভক্তদের সেলফি বাজিতে বিরক্ত না হয়ে হাসি মুখেই ছবি তুলেছেন আর দিয়েছেন অটোগ্রাফ।
দেখছি যে টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিটের জন্য হাহাকার। তো এটা আসলে আমাদেরকে অনেক স্পিডই করে। এবং আপনি দেখে থাকবেন ছবির নাম নবাব, প্রথম মেইন কাস্টিংটাই তো হচ্ছে বাংলাদেশ। সো এই ধরনের বাংলাদেশকে প্রেফারেন্স দিয়ে যৌথ প্রযোজনা সবসময় আমি সাপোর্ট করবে।
তবে জিৎ আর ফারিয়া জুটির বস টু মুক্তির আগে থেকেই আলোচনার শীর্ষে থাকলেও সপ্তাহ শেষে দর্শক টানার প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছে।
বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
ওপার বাংলা চলছে ঈদের ছবির জোর লড়াই। জিতের যৌথ প্রযোজনার বস টুর সাথে দেবের চ্যাম্পের প্রতিদ্বন্দ্বিতা তীব্র। ২৩ জুন মুক্তির দিন ঘরে তুলেছে ২৫ লাখ রুপি। তবে ৩০ জুন থেকে ভারতে চালু হওয়া পণ্য ও পরিষেবা করের কোপ পড়ে চ্যাম্পের ঘাড়ে, ফলে কিছুটা দর্শক হারান দেব। নায়ক দেবের প্রযোজক হিসেবে অভিষেক এই ছবি দিয়েই, আর বান্ধবী রুক্মিণীও চ্যাম্পের মাধ্যমে টালিপাড়ায় পা রাখেন এই ছবির মাধ্যমে।
ভাঙাচোরা কষ্টগুলো হঠাৎ ভিড় করে আসে, একা একা কান্নাগুলো
একই অঙ্গে বহুরূপ, একদিকে টালিউড সুপারস্টার, অন্যদিকে পশ্চিমবঙ্গের সাংসদও। এবার দেখা মিলল প্রযোজক দেবের।
তুই যাস না ফিরে মলারে, তুই যাস না ফিরে মলারে।
গ্ল্যামার বয়ের তকমা ছেড়ে চ্যাম্পে দুধে বক্সারের চরিত্রে হাজির দেব।
ভারতবর্ষে বক্সিং প্রথম নিয়ে এসেছিলেন একজন বাঙালি, পরেশ লাল রায়।
তাই তো গুগলে এত খোঁজাখুঁজি।
আমাকে যদি জিজ্ঞেস করিস তাহলে আমি বলবো, আমি চাই একজন বাঙালি এই কলকাতা থেকে গিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হোক।
নায়কই নয়, তার বান্ধবী রুক্মিণীকেও খোঁজা হয়েছে, হবে নাই বা কেন। চ্যাম্পের সেরা বাজি রুক্মিণী। দীর্ঘ 10 বছরের মডেলিং ক্যারিয়ারের পর এটাই তার ডেবিউ ছবি।
ফেরার পথে আপনার ছেলেকে দেখলাম গ্লাভস পরে ফাইট করছে। খানিকক্ষণ দেখলাম ওকে আমি, মানে আমার ওকে দেখে মনে হয়েছে ওর ভেতরে একজন বক্সার লুকিয়ে আছে।
দেবের বক্সিং কোচের ভূমিকায় দেখা যাবে অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তীকে।
আমি আপনার ছেলেকে কলকাতা নিয়ে যেতে চাই।
রাজ চক্রবর্তীর পরিচালনা, জিৎ গঙ্গোপাধ্যায়ের মিউজিক, রাফতার এবং অনুপম রায়ের গান সব মিলিয়ে প্রচুর মশলা মজুত করেই মাঠে নেমেছে champ.
I want to see you as the world champion.
খেলোয়াড়ের গল্পে তৈরি 23 জুন মুক্তি পাওয়া চ্যাম্পকে করমুক্ত ঘোষণা করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। নোভেনা তাসনিম, ৭১।